আফ্রিকান বন্য কুকুর, যার আরেক নাম হচ্ছে কেপ শিকারী কুকুর। এদের বিস্তৃতি হচ্ছে সাব সাহারা আফ্রিকা জুড়ে। এরা দলবদ্ধভাবে বাস করে। এদের কে নাইন দাঁত অত্যন্ত তীক্ষ্ণ ও শক্তিশালী। এদের দলের নেতৃত্বে থাকে একজন আলফা পুরুষ কুকুর। এরা দলবদ্ধভাবে শিকার করে। এবং শিকারকে অনুসরণের সময় তারা একটি বিশেষ শিকারকে টার্গেট করে এবং তাকে চারিদিক থেকে বেষ্টিত করে। প্রথমে আলফা পুরুষ কুকুর হরিণকে আক্রমণ করে, এরপর অন্যান্য কুকুররা আক্রমণের শরিক হয় এবং অল্প কিছুক্ষণের মধ্যেই হরিণের মৃত্যু ঘটে। তারা খুব তাড়াতাড়ি খাবার বন্টন করে নিজেদের মধ্যে এবং খাবার নিয়ে তাদের মধ্যে কখনোই সংঘর্ষ হয় না, যেটা সাধারণত সিংহের মধ্যে দেখা যায়। আফ্রিকান বন্য কুকুররা অত্যন্ত মজবুত সামাজিক বন্ধনে তারা আবদ্ধ থাকে। তাদের আবাসস্থল একসময় আফ্রিকার উনচল্লিশটি দেশে ছিল, কিন্তু বর্তমানে পঁচিশটি দেশেই তাদের আবাসস্থল সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে মানুষের জনসংখ্যা বৃদ্ধি। আফ্রিকান বন্য কুকুররা অত্যন্ত মজবুত সামাজিক বন্ধনে তারা আবদ্ধ থাকে এবং একটি দলেই তারা স্থায়ীভাবে বসবাস করে। তাদের দলের সংখ্যা সাধারণত সতেরো থেকে তেতাল্লিশ জন হয়ে থাকে। এদের বর্তমান সংখ্যা সাত হাজারের নিচে। বর্তমানে আফ্রিকান বন্য কুকুর একটি বিপন্ন প্রাণী।
একটি পুরুষ বন্য কুকুরের ওজন সাধারণত বাহাত্তর পাউন্ড হয় এবং একটি মেয়ে কুকুরের ওজন সাধারণত চুয়ান্ন পাউন্ড হয়ে থাকে। এরা শিকারকে অনুসরণের সময় সর্বোচ্চ একচল্লিশ মাইল বেগে শিকারকে অনুসরণ করে এবং প্রায় দুই কিলোমিটার পর্যন্ত শিকারকে অনুসরণ করে থাকে। একটি আফ্রিকান বন্য কুকুর প্রতিদিন গড়ে তিন থেকে তেরো পাউন্ড মাংস খেয়ে থাকে। এরা সাধারণত উষ্ণ অঞ্চলে বসবাস করতে পছন্দ করে। এরা বেশিরভাগ ক্ষেত্রে হরিণ প্রজাতির প্রাণীকে তারা শিকারে পরিণত করে, তবে অনেক সময় অনেক বড় প্রাণীদেরও শিকার করে থাকে, যার মধ্যে রয়েছে জেব্রা ও ওয়াইল্ড বিস্ট। এটি হচ্ছে গরঙ্গোসা ন্যাশনাল পার্ক, যেটি মধ্য মোজাম্বিকে অবস্থিত। এখানে রয়েছে পাম ঘন গাছ, উষ্ণ পর্বত ও ছোট ছোট বনের অংশ। এই সমস্ত ছোট ছোট বনে বিভিন্ন হরিণ প্রজাতির প্রাণী আশ্রয় নিয়ে থাকে।
বেশিরভাগ হরিণ সাধারণত ক্লান্ত ও ক্ষুধার্ত অবস্থায় থাকে এবং বন্য কুকুরদের আক্রমণের সময় এরা বেরিয়ে পড়ে। এখানে বন্য কুকুরদের দলের একাংশ ভাগ হয়ে যায় শিকার ধরার জন্য। আফ্রিকান বন্য কুকুররা মাঝারি হরিণ প্রজাতির প্রাণীকে খুব তাড়াতাড়ি ধরতে সক্ষম হয়। শিকারকে ধরার পর খুব তাড়াতাড়ি তারা শিকারের মাংস খেয়ে ফেলে। এই বন্য কুকুর দলের সৌন্দর্য হচ্ছে যে তারা খাবার তাদের ভিতরে বন্টন করছে কোনো রকম বিবাদ ছাড়াই। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি পছন্দ করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।